হ্যাঁ জারামণি, চলে আমরা লাইভে। হ্যাঁ, তুমি গান শোনাবা?
হ্যাঁ।
আসো।
না।
কেন?
এ মরে গেছে।
কেউ তো নাই লাইভে জারামণি,
আমি যাবো।
কেউ তো দেখে না আমাদের লাইভ।
কে?
দেখে না। জারামণি,
কি?
এদিকে আসো।
কোন কোন আব্বু?
হুম,
কেন?
এই যে আমার কাছে আসো।
আচ্ছা।
ওকে।
তারপর আমি কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
যেসুম ঘুমামু সেসুম। হ্যাঁ।
ওকে।
এসে এনু।
হুম,
কেউ দেখে না গানগুলাই।
দেখা যায় না তো,
দেখা যাবো।
লাইট তো অফ।
না তো।
তুমি একটা গান গাওয়া?
হ্যাঁ।
গান গাও।
না, তুমি একটা গাও।
আমি তো গান পারি না আব্বু।
না, একটা গাও। না, তুমি দেখো যদি নিঃশ্বাসে না, এটা একটু কম।
কি তুমি আমার একটু বলে শোনাও।
না তুমি।
কেউ শোনা না, তুমি বলো আগে, আমার শোনাও।
না না, তুমি আমার শোনাও।
বলো। তুমি যে ভালো অভিনয় পারো তো সবাই জানে, তুমি গান পারো তো কেউ জানে না। একটা গান শোনাও।
না।
কেন?
কে তুমি তো অভিনয় করো।
হ্যাঁ, আমি তো অভিনয় করি,
না, কে তুমি বলো না, তুমি করো।
কিন্তু আমি তো তোমার কাছ থেকে অভিনয় শিখছি। কেউ নাই তো। তুমি একটা গান গাও।
কে?
নিঃশ্বাস।
তুমি তুমি বলো না।
আমি বড় দেখি আমি গান গাবো।
তুমি কও আগে।
কেউ তো নাই এখানে, তুমি বলো গান বলো। নাই, কেউ নাই তো।
না, এনু ক্যামেরা আছে।
নাই নাই
না, অন্ধকার দিকে বোঝা যায় না।
নাই তো।
না, সে জানি না ক্যামেরা আছে।
কই?
এই যে।
আজকে করতেছে কেউ নাই হাতে।
বলো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন?
না।
কেন?
না, তুমি আগে কথা বলো।
আমি তো বললামই আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন?
সে গান কবি নাই, খালি গান লাগবো।
হ্যাঁ, আমরা এই ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেল থেকে লাইভ আসছি। এই হঠাৎ করে এরকমটা হয়েছে আর কি। কিন্তু লাইভ এসে আমাদের জারামণি লজ্জায় কিছু বলতে চাইতেছে না।
তুই একটা গান বলো।
আমি কি গান বলবো?
কে তোমাকে নাম না?
আচ্ছা, তুমি জানো না আমি গান পারি না, তুমি গান পারো। এই গানটা বলো তো বা, এই যে কি জানি,
কে কে কি
নিঃশ্বাসে নাম তোমার।
এটা?
হুম
না, তুমি তো গান পারোই।
হুম
আমি জানি তুমি পারো গান।
আমি এখন পারি না, আমার গলায় সমস্যা। কিন্তু তোমার তো গলায় সমস্যা নাই,
তাহলে এই কথা কও কি ভাই?
কিন্তু তুমি কিন্তু গান পারো। গান বলার গলার কথা।
কে আমার কাজ হয়েছে না?
তোমার কাশ হয়েছে?
হো।
আহা, তাহলে দর্শকদের একটা সরি বলে দাও যে আমরা গান পারতেছি না, ঠান্ডা লাগছে, বলো।
না, এত কঠিন।
কঠিন।
হ্যাঁ, কইতে পারবো না। তুমি আগে কথা বলো কমু।
তাহলে তুমি তাহলে ইয়া বলো তো, যারা মানে তোমার কয়টা বয়ফ্রেন্ড আছে?
একটাও নাই।
মিথ্যা কথা বলে তুমি কি পাও?
আরেকটা বয়ফ্রেন্ড
আরেকটা বয়ফ্রেন্ড পাও।
আলাদা। হ্যাঁ,
আপনারা যারা লাইভে যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন দয়া করে। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করবেন।
কে বলে আন্ধারতে হইল?
হ্যাঁ,
এই যে
দেখো না কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে না,
করবো না তো, সব পচা মানুষ।
পচা মানুষ।
হ্যাঁ, কেউ করে না,
তুমি একটু বলো যে আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, আমি ছোট মানুষ, আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না, কমেন্ট করেন না,
কেউ করে না, কেউ লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার আমি আর কিছু করে না।
কিছু করে না। না আমাদের যারা মানে কত কষ্ট করে ভিডিও বানায়, কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছু করে না।
খালি যে আমার বোন আমার এরা যে এই ভিডিও বানাইছে না, হ্যাঁ ওরা খালি বেশি বেশি।
হুম হুম। হ্যাঁ, সম্ভব হলে একটা করে কমেন্ট করবেন, যারা যুক্ত আছেন একটা কমেন্ট করবেন।
আঙ্গু ভিডিওতে তো করে না, লাইক মানুষের ভিডিওতে করে, আঙ্গু ভিডিওতে করে না।
হুম। ও না ভাইয়া, আমরা ভুয়া না, আমরা রিয়েল। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানানোর চেষ্টা করি। তবে আপনারা সাপোর্ট করলে আরো ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
একবার আঙ্গে আকাশ
নতুন নতুন ভিডিও আছে, আমার একটা টিমও আছে।
আব্বু এই যে আঙ্গ আকাশ ওরা ভিডিও বানায়, আঙ্গু ভিডিওতে বিয়ে, আবার তুমি আমার মামা যে এটা যে তো কানে ভিডিও বানাইছিল সেটাও বিয়ে হয়েছে, বানাবা মামা যে বানাইছিল সেটাও বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আপু বলো।
আঙ্গু ভিডিওকে ভাইরাল করে নাকি?
কেউ ভাইরাল করেন না? না,
না,
কষ্ট পেলাম আপনারা ভুয়া এই কথাটা শোনার পরে। আসলে আমরা ভুয়া না।
সব মানুষ।
এই চ্যানেলের যত ভিডিও দেখেন এটা আমরা নিজেরাই অভিনয় করি। এই তো আমাদের ছোট্ট জারামণি, জারামণি
আমি ছোট না, আমি বড়।
তুমি ছোট, তুমি বড়?
হ্যাঁ,
তোমার কত বছর বলো তো?
আমার 6 বছর চলতেছে।
6 বছর চলে। কোন ক্লাস?
আমি পড়ি হইলে নার্সারিতে।
নার্সারিতে।
হ্যাঁ,
তোমার স্কুল মাদ্রাসার নাম?
জামিয়াতুল আবরার নুরুল কোরআন মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা। তোমার রোল নাম্বার কত হয়েছে এবার?
এবার হয়েছে হলো 2।
রোল নাম্বার 2 হয়েছে না?
হ্যাঁ,
এর মানে হচ্ছে যারা মানে শুধু ভিডিওতে ভালো করে এরকম না, অভিনয় ভালো করে এরকম না, ছাত্রী হিসাবে অনেক ভালো। আপনারা যারা মনের জন্য দোয়া করবেন।
আমার একটা পুরস্কার হয়েছে,
ও তুমি পুরস্কার পাইছো? আচ্ছা।
কিন্তু এখন আমার এক রুল হয়েছে, দুই রুল নয়।
হুম হুম। কে সাদ ভাই নাকি লিখছে? সাদ 700 কে ভাইয়া কষ্ট পাইলাম ভাইয়া।
কেন কত বলে তুই
এই যে আমাদের ভুয়া বলছে, আমরা বলে ভুয়া, দেখছো? এই যে আপনারা ভুয়া।
কেমনটা লাগে এবার বলো?
এখন তুমি অন্য সবাই লেখো আপনার পয়সা, এটা তুমি লেখো।
আমরা যদি পচা বলি ওরা তারপরে ভিডিও দেখবো না।
না দেখলে কি হয়েছে?
না দেখলে তো ভিউ হবে না।
খালি মানুষের গেলে করবা, কিন্তু এই যে আমার মা মামা আবার আমার বোন বড় তো ঠিকই ভাইরাল করে, কিন্তু মানুষের করবো না।
সবার চ্যানেলে ভিডিও মানুষ ভাইরাল করে দেয় না, আমাদের চ্যানেলে কেউ ভিডিও ভাইরাল করে দেয় না।
সব পচা মানুষ,
সব পচা কি আল্লাহ, সব পচা মানুষ না?
কেউ ভালো না।
হ্যাঁ, সবাই ভালো।
না, কেউ ভালো না। আমার ভিডিওতে লাইক করে না।
আমাদের ভিডিওতে লাইক করে না, না?
না।
যাই হোক, যারা মনে আপনাদের পচা বলতেছে, আপনারা ভিডিও লাইক করেন না,
কেউ লাইক করেন না,
কেউ লাইক করে না, না?
না।
যাই হোক, এটা আমাদের এই চ্যানেল থেকে ফার্স্ট লাইভ, এর আগে কোনোদিন আমরা লাইভ করি নাই। মানে হঠাৎ করে এটা মনে হইলো, কোনো প্ল্যানিং না কিছু না, আমরা শুয়ে পড়ছি।
আব্বু।
হ্যাঁ,
এনে এখন কি লিখছি?
না, আর কেউ কোনো কমেন্ট করে নাই। এই যে এক ভাই কমেন্ট করছে, ও ভাইয়ের মানে বউর সাথে ঝগড়া হয়েছে, এই জন্য আমাদের ভাবির রাগ আমাদের উপর খাটাইলো, বুঝছো?
আঙ্গুরে কেন গুলো বুয়া
কে লেগেছে কইলো আমি তো জানি না। ভাইয়া, আমাদের ভুয়া কেন মনে হইলো আরেকবার বলবেন প্লিজ? ভাইয়া একটু বলবেন আর একটা কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, যাই হোক, সামনে নতুন নতুন ভিডিও আসতেছে, আসবে ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও আপনাদের জন্য রেডি করতেছি। কিন্তু একদিন, হ্যাঁ, এখন একদিন পর পর ভিডিও আনতেছি আমরা।
ওই পুরান ভিডিও তুমি করতেছো?
ওটা তো ফেসবুকে, তো এখানে তো আগের যা আছে সবই।
মা, দেখি দেখি মা, দেখি।
তাহলে যারা আছে তাদের একটু বাই বলে দাও। চলো আমরা আজকে আর লাইভ না করি, আমরা একদিন দিনের বেলা লাইভ করবো। হ্যাঁ, অনেক মজা করবো। কেন? কেন?
কেন?
না, আমি করবো না।
কেন?
কেউ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না।
ও, লাইক কমেন্ট শেয়ার করে না কেউ?
না, ভিডিও বানাম না যদি না করে।
ভিডিও বানাবে না?
না।
এত রাগ?
হ্যাঁ।
না না, লাইক করবে, আপনারা লাইক করে দিবেন, হ্যাঁ?
না, না,
লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা মানে মন খারাপ করতেছে ও আর ভিডিওই বানাবে না, দেখেন কি কষ্ট ওর মনে, কি অবস্থা। জান্নাত তো ঘুমায় গেছে না? জান্নাত একটা গান করতে পারতো। তুমি কিন্তু একটা গান শুনিতে পারো।
না, আমার কাশ হয়েছে।
কাশ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই দিন তুমি একটা কি গান বললা?
কই?
ওই যে একটা গান বললা যে।
কো? মন নাই গে।
ওই যে একটা হিন্দি গান বললা না?
কো?
বলছিলা।
কোনটা? তুমি একটু অর্ধেক করে দাও, তাহলে আমি মনে হবো।
এই যে, ভুলে গেলাম।
জান্নাতে যে
আচ্ছা, তুমি কোন গানটা ভালো বলতে পারো তাই সেটা বলো তো একটু।
না।
কোন গানটা যেন বলতে পারো? তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি কোন কি?
তুমি কোন বাগানে?
তুমি যেই বাগানের তাহলে?
না। তুমি
তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে
কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগান ফুল, আমি সেই বাগান মালি। এখন তুমি একটা কও, আমি তো কইলামই।
আমি তো তোমার শিখিয়ে দিলাম।
কিন্তু আমি তো একবার আগে কইলাম।
আচ্ছা,
তুমি কও।
তাহলে আমরা কি গান গাবো এবার?
এবার তুমি কও। না, তোমার যেটা মন চায় তুমি সেটাই কও।
যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করলে ভালো হইতো, কষ্ট করে।
আব্বু, কও না কে?
আমার জন্য না করেন, জারা মনির জন্য একটা কমেন্ট করেন সবাই। হ্যালো, কেউ কমেন্ট করেন না, কেউ।
আব্বু, তুমি একটা গান গাও, আমি তো কইলামই।
কি গান বলবো বলো?
তোমার যেটা মন চায় সেটাই গাও। ও, নাহলে দেখো, যদি নিঃশ্বাসে
নাম তোমার লেখা আমার মনের গভীর ভিতরে,
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার
তোমায় না পেলে।
পাগল হয়েছি আমি অনেক আগে, অনেক আগে। হেরে গেছি আজ আমার নিজের কাছে, নিজের কাছে ঝড় দিলে সব ধ্বংস করে। ক্ষত দেখাবো কাকে, পারবে না থামাতে কেউ আমাকে। সব শেষ
করব নিজের হাতে।
যদি নিঃশ্বাস নাম তোমার লেখা আমার মনের ভেতরে। আমি তো দুইটা গান বইলা হালাইলাম, তাহলে তুমিও তো কহারা। তুমি কও।
আমি তো পারি না, তুমি জানো। হ্যাঁ ভাই, শুয়ে পড়ছি, এজন্য মুখ দেখা যাইতেছে না। অন্য একদিন দিনের বেলা লাইভে আসবো।
প্রথমে একটা গাও।
কি?
গান।
আমি তো আবার পারি না।
আমি তো দুইটা বইলা হালাইলাম।
আমি তো আবার পারি না।
আমার কাছে তা বইলা হালাইলাম দুইটা।
আমি যদি গান কই, হ্যাঁ, এনে যারা আছে সবাই দৌড়াবো।
কে?
আমার গান শুই না।
কে?
আমার গান ভালো না তাই।
তাহলে তুমি মোবাইলটা বন্ধ করে তারপরে আমার এখানে গো।
মোবাইল বন্ধ করে তোমার গান শোনাবো?
খালি।
কি গান শোনাবো বলো, আমি গান তোমার বলে শোনাইতেছি।
শোনা।
কি গান বলো?
শোনাবা?
হুম।
চাঁদ মামা গান।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে,
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ
আমি চিনি না রে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
তারপরে?
পাখি পাখি মনে তোমার উড়তে হ্যাঁ।
পাখি পাখি আমি কইতে পারি না আব্বা।
না, তুমি একটা কও। না, উড়াধুরা গান গো, ওরা মেলা সহজ।
আচ্ছা কও তুমি।
না, তুমি কও, তোমার আমি খবর করলাম।
এই গান কই আমরা আপা? কি জানি?
উড়াধুরা গান।
তুমি খালি শাকিব খানের গান কও।
হ।
এটা তো শাকিব খানের গান তোমার ভালো লাগে।
গান আমি পাইনি।
তুমি তো সব শাকিব খানের গান শিখছো খালি।
কিন্তু দুইটা আমি শাকিব খানের ছাড়া শিখছি।
কিন্তু কও দেখি।
একটা কোকো কোকো গান আর একটা হইল ওই যে এই গান।
তুমি গান কোকো কোকো কোলা এটা পুরো বলতে পারো?
পুরা তো না।
দেখি কোনটুকু বলতে পারো।
অর্ধেক কিন্তু।
আচ্ছা, ওকে। বলো।
সালাম ভাই।
Coco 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 coco, কে জানি?
আগে না।
তাহলে?
এইটুকু আগে।
বলো।
জানো কি?
কি?
আগে
আগে মেরে
আগে মেরে না। आगे तेरे पीछे तेरे लगे 15-16, कितने कितना साथ फिर Coca Cola, Coca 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 Cola, Coca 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 Cola. गन्नी देख, मुन्नी देख, मैंने अगल गन्नी देख, आंखें सेक माथा टेक, बत्ता बत्ता बन्नी देख, ऊपर जाके नीचे जाके बच्चा देख, पटाके डाल जाके डाल देख, दरवाजे के अंदर Coco Coca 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 Cola, Coca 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 Cola.
আমি তো এটুকুই পারি, আর তো বেটা।
আমি এইটুকু পারি। তাহলে তুমি এটা গান গাও।
আমি তো পারি না গান।
না, তুমি পারো।
আমার একটা মনে করে দাও গান, কি গান পারি আমি তাই জানি না। এমনও তো প্রেম হয়, ও চোখের জলে
এটাই কও তাহলে। প্রথম থেকে কও।
পারি না বাবা, গলার সমস্যা।
না, না, তাহলে এটা কেমনে কইলে?
নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধি যে হৃদয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
হয়।
আমি এবার বলছি একটা, এবার তোমার পালা।
এইটুকু মাত্র?
আমি এটুকুই তো পারি না।
আমি তো চারটা গান কইলাম, আর তুমি মাত্র একটা কই শেষ।
আমি আজকে গান
দুইটাই কও, দুইটা কও।
আর কি গান বলবো বলো?
কিন্তু আমার কিন্তু বলা যাবো না। না, আমি কই আজ কি গান।
আচ্ছা বলো, আজ কি রাত তুমি পারো? আচ্ছা ঠিক আছে, এবারে বলো।
दूरी फूरी सत्य भी मेरे जाके भी दाह दे दिए, दूरी फूरी सत्य भी मेरे जाके भी आह दिए।
आज की रात मजा
हुस्न का आँखों से लीजिए।
কই দেবেন না?
आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। बाकी बर्बाद तेरा रात की बातों में कीजिए, बाकी बर्बाद तेरा रात की बातों दीजिए। आज की रात
मजा हो
उसने का आँखों से लीजिए। आज की रात तुम जाओ आँखों से लीजिए। शांति दुर्गा भी वही बुद्धि है जल मैं महबूब समझी जला बाकी जते मैं महबूब समझी जला बाकी किन्ने जाकत के नहीं इजाजत की बसीनों की इजाजत के नहीं इजाजत की बसीनों की इजाजत ना जिंतना मेरी जान ना जिंतना नहीं कोकिले बातों लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। শেষ, পুরাটুকু কিন্তু।
পুরাটুকু কিন্তু?
হ্যাঁ।
তুমি এত বড় হিন্দি গান কেমনে মুখস্থ করলা আব্বা?
ও ভাই।
হ্যাঁ, যাই হোক, আমাদের জারা মনি আমাদের গান শোনাইছে, আমি জানি ওর বয়স খুব খুব কম, ও যে মানে এত ছোট বয়সে এত বড় একটা হিন্দি গান মুখস্থ করছে, এটা অনেক। যাই হোক, তাছাড়া আমরা আসলে গানের ভিডিও মিডিও করি না বা গান টান গাই না, আমরা মূলত ফানি ভিডিও করি। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, like, comment, share করবেন, সাপোর্ট করবেন।
গান করতে করতে ঘুম ধরে গেছে গা।
আহা, ঘুম ধরে গেছে গা।
হ্যাঁ।
আমাদের জারা মনি ঘুম ধরে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হইছে।
আসসালামু আলাইকুম। বলো তুমি কিছু। বলো। বলো, আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন।
একটু সাপোর্ট করবেন বলো।
আমাদেরকে একটু সাপোর্ট করবেন, like, comment, share সব কিছু করবেন।
তারপরে সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন। সেখান তুমি কও। নাহলে শেষ করে দেব এখন।
ওকে।
হ্যাঁ। তারপর আমি হুনমু কি কইছি। আর এটা কিন্তু ক্যামেরা আমি জানতাম।
তুমি জানতা না? আমরা একদিন দিনের বেলা আপনাদের সাথে, সবার সাথে আড্ডা দেবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর কালকে হয়তো ভিডিও আসবে না, আগামীকাল নতুন, আগামী পরশু নতুন ভিডিও আসবে। ভিডিওগুলো দেখবেন আপনারা, আপনাদের মতামত জানাবেন ভিডিও কেমন হইলো, বা কোনো জায়গায় যদি ইমপ্রুভ প্রয়োজন মনে করেন আপনারা বলবেন, একটু পরামর্শ দেবেন। সবাই ভালো থাকবেন, গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Video, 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 video.